গত ছমাস হল আমি এক বিবাহিত লোকের সাথে চুটিয়ে প্রেম করছি। সেই লোকের বউ আছে, দুইটা বাচ্চা আছে। বাইরে থেকে দেখে মনে হতে পারে সুখী পরিবার তাদের, কিন্তু বাইরে থেকে দেখে তো আর সব বোঝা যায় না। সেই সুখী পরিবারের ঝলমলে মোড়কের মধ্যে অযত্নে পড়ে আছে জং ধরা সম্পর্কের শেষ ছিটে ফোঁটা। আমি অবশ্য তার পরিবারকে দেখিনি, দেখার প্রয়োজনও বোধ করিনি। তার কাছ থেকেই শুনেছি তার জীবনের টানাপোড়েনের গল্প, একই ছাদের নিচে দিনের পর দিন স্ত্রীর সাথে থেকেও না থাকার গল্প। মন মানসিকতায়, ধ্যান ধারণায়, শিল্পে সাহিত্যে, শিক্ষাযোগ্যতায় সব কিছুতেই তাদের নাকি যোজন যোজন ব্যবধান। বিয়ের আগে এতটা বুঝতে পারেননি, বুঝতে পারার কথাও না, সেটেল ম্যারেজ ছিল তাদের। এই একটু দেখা, একটু কথা, তখন নাকি খারাপ লাগেনি, ব্যাস তাতেই দুজনে বিয়েতে মত দিয়ে দিয়েছিল। তারপর একসাথে পথ চলতে গিয়ে ধীরে ধীরে বৈষম্যটা ফুটে উঠতে থাকে। শুরুতে সে ভেবেছিল যে সময়ের সাথে এই দূরত্ব ঘুচে আসবে, কিন্তু সেই দূরত্ব তো ঘুচে নাই, বরং দিনকে দিন নাকি বেড়েই চলেছে। এখন সেই দূরত্ব এতটাই যে মহাকাশ পাড়ি দিলেও তার ঘুচবার নয়। মাঝখান দিয়ে দুইটা সন্তান হয়ে এমন এক বন্ধন সৃষ্টি করেছে যে চাইলেই এই জীবন থেকে বেরিয়ে আসার উপায় নেই। তাদের সম্পর্কটা আজ এমনই যে সে এখন না পারছে গিলতে, না পারছে ফেলতে। এসব সব আমি তার কাছ থেকেই শুনেছি। আমি তার ব্যাপারটা কিছুটা হলেও অনুধাবন করতে পারি, কেননা এমনই এক সম্পর্কের বেড়াজাল থেকে আমি নিজেও মুক্ত হয়ে বেরিয়ে এসেছি। আমার জন্য ব্যাপারটা অনেক সহজ ছিল। আমার কোনো ছেলেপুলে হয়নি, আমি বুদ্ধিমতী এবং স্বাবলম্বী মেয়ে ছিলাম। বিয়ের শুরুতেই আমি বুঝে গিয়েছি কোথায় জানি একটু তার ছেঁড়া, সব ঠিক আছে, আবার কিছুই যেন ঠিক নেই। ঠিক আমারও মনে হয়েছিল আমরা দুজনে যেন ভিন্ন জগতের বাসিন্দা, তাই বুদ্ধি করে শুরুতেই বাচ্চা নিয়ে নেইনি। তারপর দুইজনে যখন দেখলাম যে আমাদের মধ্যে আর কিছুতেই মিলছে না, তখন নিজেরাই নিজেদের পথ দেখলাম। বিদেশে থাকার কারণে ব্যাপারটা আমাদের জন্য সহজ হয়েছিল। দেশে থাকলে তো পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের হস্তক্ষেপে জল ঘোলা করতে করতে জীবনের অর্ধেক শক্তি নিঃশেষ করে তবেই না এই ছাড়াছাড়ি করা লাগত। এ তো গেল আট বছর আগের কথা। এই আট বছরে আমার মা অবশ্য তার মেয়ের এই ডিভোর্সের ধাক্কা থেকে এখনও রিকভার করতে পারেনি। তিনি মনে করেন আমার দোষেই আমার আজকের এই করুণ পরিণতি। মেয়েকে বেশি স্বাবলম্বী করে গড়ে তোলার নাকি এই ফল। সামান্য আপোষ করে ছোটখাটো ব্যবধান মেনে নিয়ে জীবনে চলার ক্ষমতা আমি নাকি হারিয়ে ফেলেছি। তিনি মেয়েকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্যে নিজেকেই দোষারোপ করে আপাতত দিনাতিপাত করছেন। তবে আমার মায়ের কাছে আমার পরিণতি করুণ মনে হলে কি হবে, আমার নিজেকে মুক্ত বিহঙ্গের মতো স্বাধীন মনে হয়। নিজের মতো থাকি আমি, নিজের মতো চাকরি করি, দেশ বিদেশে ঘুরে বেড়াই, বন্ধুবান্ধব নিয়ে আনন্দ করি, আর যেদিন মন খারাপ থাকে সেদিন সারা দিন ঘুম মেরে পড়ে থাকি। কোনো বন্ধন নেই, কারো কাছে জবাবদিহি করা লাগে না, কোনো বোঝা নেই। মন্দ লাগে না আমার নিজের এই জীবন। মাঝে মাঝে একটু একাকিত্ব বোধ হয় ঠিকই, কিন্তু আমার বন্ধুবান্ধব আর শখ আহ্লাদের কমতি নেই, এতেই আমার চলে যায়।
তারপরও পরিবার আর বন্ধুদের চাপে পড়ে দু একজনের সাথে ডেট করেছিলাম ঠিকই, কিন্তু কাউকে একটুও মনে ধরেনি। শারীরিক ভালোবাসার কাঙাল আমি কখনোই ছিলাম না। কারো শরীর আমাকে সেভাবে টানে না, আমার কাছে মনটাই বড়, আর শুরুতেই মনে না ধরলে আমার সেখানে কিছু করার নেই। এরপর হঠাৎ করেই আমার জীবনটা ওলট পালট করে উদয় হলো আমার এই প্রেমিক পুরুষ। তার নাম আবির। এক বন্ধুর বাড়ির অনুষ্ঠানে তার সাথে আমার প্রথম দেখা। আমি আমার আগের ফ্রেন্ড সার্কেলে মেলামেশা আজকাল কমিয়ে দিয়েছি। আমার বয়সী সিঙ্গেল মহিলা দেখলেই সবাই চুকচুক করে দুঃখ করা শুরু করে, নানান কথা তাদের। আমার একা থাকতে ভালো লাগে কি না, আমি নাকি বেশি মডার্ন, অমুক বৌদির ডিভোর্সি দেওর নাকি পাত্রী খুঁজছে, এই টাইপের কথাবার্তা অসম্ভব বিরক্তিকর লাগে আমার। কিন্তু সেই বন্ধুর জোড়াজুড়িতে সেদিন যেতেই হয়েছিল। সেখানেই দেখা হয়ে গেল তার সাথে। সে একাই গিয়েছিল সেখানে, আর বাকিরা সবাই এসেছিল যার যার পরিবারের সাথে। আমরা দুজন একা থাকার কারণে মনে হয় আলাদা করে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল। প্রথম দেখাতেই আমার তাকে ভালো লেগে গিয়েছিল। একেবারে গতানুগতিক বাকি সব মধ্যবয়সী সাংসারিক পুরুষদের থেকে একেবারে আলাদা, একেবারে অন্যরকম। কোথায় জানি মনে হয়েছে আমাদের দুইজনের মাঝে এক অদৃশ্য তারের সংযোগ আছে। আমার বিয়ের পর আমার স্ত্রীর সাথে যেই তারটি ছেঁড়া মনে হয়েছিল, সেই তারই কেউ যেন সযত্নে এখানে জোড়া লাগিয়ে দিয়েছে। আমার প্রতি তার মুগ্ধ দৃষ্টি সেই অনুষ্ঠানে আমার নজরে এড়ায়নি। আমি ভীষণ আধুনিক মনের মহিলা এবং সমাজের নানান বিধিনিষেধে আমি বিশ্বাসী না, কিন্তু আমার কিছু নিজস্ব নীতিবোধ আর বিশ্বাস আছে। যতই অদৃশ্য তারের সংযোগ থাকুক না কেন, বিবাহিত দুই বাচ্চার বাবার সাথে প্রেম করা আমার রুচিতে বাঁধে। কেউ যদি তার স্ত্রীকে ছেড়ে আমার সাথে প্রেম করতে চায় সেটা অন্য ব্যাপার, কিন্তু দুই নৌকায় পা দিয়ে চলা মানুষদের আমি ঘৃণা করি। সে কারণে তার প্রতি আকর্ষণ বোধ করলেও প্রশ্রয় আমি দিইনি। কিন্তু সে ছিল একেবারে নাছোড় বান্দা। সেই অনুষ্ঠান থেকে একদম কিশোর বালকের মতো যে আমার পিছু নিল, সেই পিছু আর ছাড়াতে পারলাম কোথায়? আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই আমার পরিচিত, তাই আমার খবরাখবর বের করা তার জন্য কোনো ব্যাপার ছিল না। অফিস শেষে বের হয়ে প্রায়ই দেখি যে অফিসের সামনে সে দাঁড়িয়ে আছে। বাড়িতে প্রতিদিন পোস্টে রং বেরঙের ফুলের সমাগম ঘটতে লাগল। ছুটির দিনের সকালবেলা আমার বাড়ির সামনে গাড়ি পার্ক করে সে বসে থাকে। দিনের পর দিন, মাসের পর মাস এইসব চলতে থাকে। এইসব ছেলে মানুষের কোনো মানে হয়? আমি তার সাথে সরাসরি কথা বলার সিদ্ধান্ত নিলাম। একদিন অফিস থেকে বেরিয়ে সোজা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনাকে তো আমার খুবই একজন ভদ্রলোক বলে মনে হয়েছিল, কিন্তু এখন তো দেখছি আপনি ভীষণ ছেঁচড়া। সে মোটেও অপ্রস্তুত হয়নি, সোজা আমার চোখে চোখ রেখে বলেছিল, কি করব, আপনার ভীষণ প্রেমে পড়ে গেলাম যে কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কি চান আপনি? আমার সাথে পরকীয়া করতে চান? খুবই দুঃখিত, আমি মোটেও ইন্টারেস্টেড না। না, কিছুই চাই না, শুধু আপনার পিছু নিয়েই বাকিটা জীবন কাটিয়ে দিতে পারব।
বাহ, ভালো, কাটিয়ে দিন তাহলে। এই বলে আমি ফিরে যাচ্ছিলাম, কিন্তু সে আবার বলে উঠল, দাঁড়ান, শুধু আরেকটা ছোট্ট চাওয়া আছে। একদিন যদি আমাকে একটু সময় দিতেন, আমার জীবনের গল্পটা একটু শুনতেন, ব্যাস, আর কখনো কিছু চাইব না। আমার কৌতূহলী মন, এরকম প্রেমিক পুরুষ আমার জীবনে কখনো আসেনি। তার জীবনের গল্প শোনার আকর্ষণ আমি অগ্রাহ্য করতে পারিনি। আমি বলেছিলাম, ঠিক আছে, আজকেই শুনে ফেলি, আমার হাতে এখন সময় আছে, তাড়াতাড়ি বলে ফেলুন, শুনি আপনার গল্প। আপনি নিশ্চয়ই ডিনার করেননি, চলুন না সামনের রেস্টুরেন্টে বসে একটু কথা বলি, এখানে দাঁড়িয়ে কথা বলতে কেমন জানি লাগছে। না, আমি বাড়ি ফিরে ডিনার করব। তাহলে তো এক কাপ চা কফি তো খেতে পারেন, চলুন এই কফি শপটাতে না হয় কিছুক্ষণের জন্য বসি। আমি আর না করিনি, রাজি হয়ে গেলাম। তারপর কফি খেলাম, তার জীবনের গল্প শুনলাম, কেমন করে সে প্রেমহীন ভালোবাসাহীন শূন্য জীবনে প্রতিদিন ধুকে ধুকে মরছে সেই গল্প। এমন এক দিন যায় না যে সে সংসার ছেড়ে বেরিয়ে আসতে চায় না, কিন্তু তার স্ত্রী নাকি সব দিক থেকেই তার উপর নির্ভরশীল। সংসার ছেড়ে আসলে সেই দুইটি সন্তান নিয়ে একেবারে অথৈ সাগরে পড়বে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। অন্য কাউকে সেই গল্প শোনালে তাদের মনে হতো যে ঢং করার জায়গা পায় না, কিন্তু আমার তা মনে হয়নি। আমি নিজে জানি শূন্য জীবনের সম্পর্ক কতটা কষ্টদায়ক। সে তার স্ত্রীর ছোটখাটো অনেক গল্পই শোনাল, যদিও তার স্ত্রীর উপর কোনো দোষারোপ সে করেনি, শুধু তারা যে ভিন্ন সেটা বোঝাতেই এত কথা বলেছে। আর আমারও মনে হয়েছে যে আসলেই কি ভিন্ন তারা দুজনে, কি কষ্টে করেই না সে সংসার করে যাচ্ছে। আমার সে সময় মনে হয়েছিল যে ভাগ্যিস আমি কোনো সন্তান হবার আগেই সংসার থেকে বেরিয়ে এসেছি, তা না হলে আমারও আজ এই পরিণতি হতো। সে শুধু অন্য রকমের পুরুষই নয়, সে একজন প্রেমিক পুরুষ, একজন দুঃখী পুরুষ, আর মানতেই হবে যে সে একজন অসাধারণ গল্পকার। আমি মুগ্ধ হয়ে তার কথা শুনলাম। আমার মুগ্ধতা তার নজরে এড়ায়নি। তারপর নিজেই বলেছিল, আপনাকে কাজের পর এতক্ষণ আটকে রাখলাম, এখন যেতে হবে। আপনার কাছ থেকে আমার কিছু চাওয়া পাওয়ার নেই, আপনাকে আমার ভীষণ ভালো লাগে। এই আমার পিছু নেওয়াটা শুধু মাঝে মাঝে একটু কষ্ট করে সহ্য করে নেবেন, এই ছোট্ট একটু আনন্দ থেকে আমাকে বঞ্চিত করবেন না প্লিজ। এরপর জারি থাকল তার এই পিছু নেওয়া। ধীরে ধীরে শুধু এই ছোট্ট একটু আনন্দ কেন, আরও অনেক বড় আনন্দ থেকেও বঞ্চিত করিনি তাকে। আমার যা দেওয়ার আছে সব তাকে দিয়েছি, একেবারে উজাড়ে করে দিয়েছি, কোনো কিছুতে কার্পণ্য করিনি। বলেছি না যে এরকম প্রেমিক পুরুষ আমার জীবনে কখনো আসেনি, আমরা যেন একই তারে বাঁধা। মাঝে মাঝে তার পরিবার সম্পর্কে আমার কৌতূহল হয়েছে ঠিকই, কিন্তু খুব একটা গা করিনি। ভালোই তো কেটে যাচ্ছে আমাদের জীবন, চলুক না এভাবে, মন্দ কি? হঠাৎ করে আজ সকাল সকাল আমার ফেসবুক মেসেঞ্জারে এক নতুন মেসেজের রিকোয়েস্ট। সাধারণত আমি মেসেজ রিকোয়েস্টগুলো ভালো মতো না পড়েই ডিলিট করে দিই, কিন্তু মেসেজটি খুলেই আমার দৃষ্টি আটকে গেল। সেখানে লেখা, আপনি আমাকে চিনবেন না, আমি আবিরের ওয়াইফ। আপনি যার সাথে পরকীয়া করছেন সেই আবির। আপনি যদি সময় করে কোনো এক সময় আমার সাথে একটু দেখা করতে পারেন তাহলে ভালো হতো, আমার কিছু কথা ছিল।
আমার হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেল। মেসেজটি এসেছে বিরহিনী নামের এক প্রোফাইল থেকে। সেই প্রোফাইল আবার লকড। প্রোফাইল আর কাভার পিক দুইটাই ফুলের ছবি। আমি বুঝে নিলাম যে কেউ নিশ্চয় শয়তানি করছে, আমাদের সম্পর্কটা ধরতে পেরে ফুর্তি নেওয়ার চেষ্টা করছে। আরে সাহস থাকলে সামনে এসে কথা বলো, আমার তো কিছু লোকানোর নেই। আবির অফিসের কাজে এখন ইউরোপে, একসময় মেসেজ করে জানাতে হবে। তারপর অফিস পৌঁছানোর পরপরই আরেকটা মেসেজ পেলাম। ও আপনাকে আমার পরিচয় দেওয়া হয়নি, আমার নাম অদিতি। আজকে তো অফিস শেষে আপনার মনোরঞ্জন করার মানুষ নেই, অসুবিধে না থাকলে আজই আপনার সাথে দেখা করতে চাই। আমি আপনার অফিসের সামনে অপেক্ষা করব, কেমন? এবার আমার বুক ঢিপঢিপ করা শুরু করছে। পরকীয়া ধরা পড়ার ভয় না, আমি তো বলেছি আমার লোকাছাপার কোনো ইচ্ছা নেই। তারপরও কি যেন এক আশঙ্কায় বুক ঢিপঢিপ করছে। আবির তো বলেছিল স্ত্রী এমনই অপদার্থ যে ঘর থেকে বের হয়ে রাস্তার সামনের স্কুলের থেকে বাচ্চাদের আনা নেওয়া করতে হিমশিম খায়। আমার অফিস তো অনেক দূরই, বাচ্চাদের রেখে সে এত দূর আসবে নাকি? হতেই পারে না। এবারও আমি মেসেজের উত্তর দিলাম না, কিন্তু কি মনে করে জানি আবিরকে ব্যাপারটা না জানানোই ঠিক করলাম। দেখা যাক কি হয়। সারাদিন কাজে মন দিতে পারলাম না, ভীষণ অস্থির লাগছিল। কাজ না করে অফিসে বসে থাকার কোনো মানে হয় না। অনেক আগেই বেরিয়ে পড়তে পারতাম, কিন্তু ইচ্ছা করে বের হলাম না। প্রতিদিন যেই সময়টাতে বের হই সেই সময়টাতেই বের হব। সত্যি যদি আবিরের ওয়াইফ দেখা করতে আসে তাহলে সে নিশ্চয়ই সেই সময়ই আসবে। আগে বের হলে যদি এসে আমাকে না পায় তাহলে?